নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি উচ্ছে দিয়ে মাছের তেলের একটি রেসিপি নিয়ে। মাছের তেল হার্ট আর ব্রেন ভালো রাখতে সাহায্য করে। উচ্ছে ডায়াবেটিস কন্ট্রোল করতে সাহায্য করে, ব্লাড পিউরিফাই করে, ইমিউনিটি বুস্ট করে, স্কিন হেলথ প্রমোটস করে। তার জন্য উচ্ছে আর মাছের তেল দুটোই আমাদের জন্য ভীষণভাবে উপকারী। গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপি একদম জমে যাবে। চলুন এবারে রেসিপিটি বানিয়ে ফেলি। আশা করছি এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আর সত্যি বলছি, এই রেসিপিটি খেতে ভীষণ ভালো হয়েছিল। চলুন তাহলে এবারে রেসিপিটি বানিয়ে ফেলা যাক। এর জন্য আমি এখানে নিয়েছি মাছের তেল। মাছের তেলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে যত নাড়ি ভুড়ি ছিল সেগুলোকে বের করে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম নুন, দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। এরপর আমি নিয়ে নিয়েছি এখানে কুচনো উচ্ছে, নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি আদা রসুন বাটা, নিয়েছি টমেটো কুচি। এবারে কড়াইটাকে আমি এখানে গরম করে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই ভালো হবে। সর্ষের তেলটা গরম হওয়ার পরে এখানে আমি মাছের তেলটাকে দিয়ে দেব। দেওয়ার পরে একটু ঢেকে দেব যাতে মাছের তেলটা ঠিকরে না যায়। এরপর কিছুক্ষণ পরে আমি খুলে নেব। মাছের তেলটা ভালো করে ভাজা ভাজা যাতে হয়ে যায় ততক্ষণ অবধি অপেক্ষা করব। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মাছের তেলটা এরকম ভাজা ভাজা হলে খেতে বেশ ভালো লাগে আর আষ্টানি গন্ধটাও থাকে না। এরপরে মাছের তেলটা ভাজা ভাজা হয়ে এসছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব কুচনো উচ্ছে। এর সাথেই আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে দুটোকে ভালো করে ভেজে নেব। উচ্ছে আর পেঁয়াজটাকে একসাথেই এখানে আমি ভাজবো।
এখানে উচ্ছে আর পেঁয়াজটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, আরও কিছুক্ষণ লাগবে। এবারে আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন বাটা। দু চামচের মতন এখানে আমি আদা রসুন বাটা দিয়েছি। দেব হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এবারে দিয়ে দেব নুন, দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে সমস্ত উপকরণ আমি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এখানে আমার প্রায় কষানো হয়ে এসছে। এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচিটা, দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে স্বাদটা খুব ভালো হয়, কাঁচা লঙ্কার একটা আলাদা ফ্লেভার থাকে তো তাই। এবারে ভালো করে সব কিছু মিশিয়ে কষিয়ে নিয়েছি। মাছের তেলটা আমার প্রায় রেডি হয়ে এসছে। এবারে এটাকে আমি নামিয়ে নেব। এখানে মাছের তেল রেডি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন।